আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো অনেকদিন যাবৎ বই লেখা শুরু করছি আর কি রাজনৈতিক বিষয় নিয়ে। ইতিমধ্যে একটি বই লিখে ফেলেছি যেটা রাজনৈতিক দল গঠনের কৌশল, এবং আরেকটি বই লিখেছি সেটা হলো স্বতন্ত্র প্রার্থী হিসেবে রাজনৈতিক করবেন কীভাবে এবং নির্বাচন কীভাবে করা যায় সে বিষয়ে লিখেছি। এখন লিখতেছি একটি বই, সেই বইটির নাম হলো মাটির নেতা ইউনিয়ন পরিষদ নির্বাচনের পূর্ণাঙ্গ কৌশল। যারা সামনে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসছে সেখানে কিভাবে একজন মাটির নেতা হতে পারেন সে বিষয় নিয়ে বই লেখা হচ্ছে। বইটির শুরুতেই লেখা আছে মাটির নেতা ইউনিয়ন পরিষদ নির্বাচনের পূর্ণাঙ্গ কৌশল, এবং ভূমিকাতে দেওয়া আছে শহরের রাজনীতি বনাম গ্রামের সমাজ। বুঝতে পারছেন, শহরে এক রাজনীতি এবং গ্রামের এক রাজনীতি, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে ভূমিকাতে আছে শহরের রাজনীতি চলে মতাদর্শ এবং দলীয় প্রতীক আর জাতীয় ইস্যুকে কেন্দ্র করে। গ্রামের রাজনীতি চলে সম্পূর্ণ ভিন্ন এক বাস্তবতা। এখানে রাজনীতি ও সমাজ একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বুঝতে পারছেন, মানে গ্রাম এবং শহরের মধ্যে অনেকটা পার্থক্য আছে। এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন, বিশেষ করে মেম্বার এবং বা চেয়ারম্যান নির্বাচন কোনো প্রার্থীর একক লড়াই নয়, এটি একটি পরিবার, গোষ্ঠী, সমাজের লড়াই। এখানে মানুষ ভোট দেওয়ার আগে চিন্তা করে, আমার বিপদে আপদে কাকে আমি রাত দুপুরে ডাকলে পাবো, বা কে আমাদের সমাজ বা সম্মান রাখতে পারবে, এই বিষয়গুলো নিয়ে চিন্তা করে। গ্রাম এবং শহরের মধ্যে তফাৎ এখানে। শহরের প্রার্থী নেতা হতে চান, কিন্তু গ্রামের মানুষ খোঁজে একজন অভিভাবক বা মুরব্বী। শহরের প্রার্থীরা নেতা হতে চান, কিন্তু গ্রামের মানুষরা খোঁজে একজন অভিভাবক বা মুরব্বী। তাই তার মানে বুঝতে পারছেন, গ্রামের যে মেম্বার বা চেয়ারম্যান দাঁড়াবেন, তারা কিন্তু জনগণ চায় একজন অভিভাবক, যে তাদের গ্রামকে উন্নয়ন করবে এবং ইউনিয়ন পরিষদকে উন্নয়ন করবে। এই বিষয়টাই এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, এই নির্বাচন জেতার জন্য জাতীয় ইস্যু বা উচ্চশিক্ষিত প্রোফাইল বা কোটি টাকার প্রতিশ্রুতির কোনো মূল্য নেই, যদি না আপনার সামাজিক ভিত্তি বা মাটির সাথে সম্পর্ক মজবুত থাকে। এই বইটি সেই মাটির নেতা হয়ে ওঠার বাস্তবসম্মত ও পূর্ণাঙ্গ কৌশল নিয়ে লেখা হয়েছে। তাই এই বইটি যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু একজন মাটির নেতা হতে হয় কীভাবে সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে এবং প্রার্থী হওয়ার আগে সামাজিক ভিত্তি নির্মাণ করতে হবে। তাই প্রথমে দেখেন, আমি অধ্যায় লেখা লিখেছি যেটা আমি কেন, এখনও সম্পূর্ণ লেখা হয়নি, দুটো অধ্যায় লেখা হয়েছে। এই দুটো অধ্যায় আপনাদেরকে দেখাচ্ছি। আমি কেন, প্রার্থীর আত্মমূল্যায়ন। এখানে যদি আমি কেন, আমাকে কেন মানুষ ভোট দেবে বা আমি কেন দাঁড়াচ্ছি, এই বিষয়টা প্রশ্ন করলে তো জানতে পারবেন আমি মেম্বার বা চেয়ারম্যান পদে দাঁড়াতে চাচ্ছেন। এই সিদ্ধান্তটি নেওয়ার আগে আপনাকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে তিনটি কঠিন প্রশ্ন করতে হবে বা সৎ প্রশ্ন করতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর ঠিক করে দেবে আপনি এই দীর্ঘ যাত্রার জন্য আদৌ কি প্রস্তুত কিনা। তাই বুঝতে পারছেন, যারা গ্রামে মেম্বার বা চেয়ারম্যানে দাঁড়াতে চাচ্ছেন তাদের যে চিন্তাধারা যদি আপনি যদি প্রশ্ন করেন আয়নার সামনে দাঁড়িয়ে তিনটি প্রশ্ন, আমি কেন, প্রার্থীতা আত্মমূল্যায়ন করতে হবে। প্রথমত যে তিনটি প্রশ্ন, প্রথমে প্রশ্ন করতে হবে আমি কি সেবা করতে চান, আপনি কি সেবা করতে চান নাকি ক্ষমতা চান, এই প্রশ্নটা করতে হবে। এটি আপনার সততার প্রথম এবং প্রধান পরীক্ষা। গ্রামের মানুষ খুব বিচক্ষণ, কে সেবা করতে এসেছে আর কে ক্ষমতা বা টাকা বানাতে এসেছে তা তারা চেহারা দেখে বা দুটি কথা শুনেই দুটি কথা শুনে আচর করতে পারে। ক্ষমতা এর মানসিকতা, আমি জিতলে অমুককে দেখে নিব, আমার বাড়ির সামনে রাস্তা আগে পাকা করব, ভিজিএফ কার্ড বা সরকারি বরাদ্দের নিয়ন্ত্রণ আমরা হাতে থাকবে। সেবা এর মানসিকতা, আমি জিতলে গ্রামে সালিশে কোনো অন্যায় বিচার হতে দেব না, গরিব মানুষটা যেন তার কাঠের জন্য আমার কাছে আসতে পারে, তাকে যেন কোনো দালাল ধরতে না হয়। দুটি ঝগড়া বিবাদ মীমাংসা করে দিতে পারলে সমাজে শান্তি থাকবে। যদি আপনার উদ্দেশ্য ক্ষমতা বা টাকা হয়, তবে আপনি হয়তো কোনোভাবে জিততেও যেতে পারেন, কিন্তু আপনি মাটির নেতা হতে পারবেন না। বড়জোর একজন ঠিকাদার বা ক্ষমতাবান ব্যক্তি হবেন। এই বইটি তাদের জন্য যারা সেবা করতে চান। বুঝতে পারছেন এই বইটি কাদের জন্য? যারা আসলে মাটির নেতা হতে চান তাদের জন্য এই বইটা। যারা জোর জুলুম বা কোনো অন্য কোনো অসাধু উপায়ে নির্বাচিত হতে চান তাদের জন্য এই বই না, কারণ তারা এইসব কৌশল মানবে না, তারা জুলুম করেই নির্বাচিত হতে যাবে, ঠিক আছে? দ্বিতীয়ত হলো আপনার ব্যক্তিগত এবং পারিবারিক সুনাম। আপনি দাঁড়াতে চাচ্ছেন কিন্তু আপনার ব্যক্তিগত এবং পারিবারিক সুনাম নেই, তাহলে কিন্তু হবে না। এই আপনার গ্রামে দাঁড়াতে হলে এবং গ্রামে নির্বাচন করতে হলে আপনার ব্যক্তিগত এবং পারিবারিক সুনাম থাকা অবশ্যই দরকার, কারণ এখানে মানুষ আপনাকে অভিভাবক হিসাবে চিহ্নিত করবে। আপনার পরিবারে যদি সুনাম না থাকে সেক্ষেত্রে চিহ্নিত করবে না। আর ব্যক্তিগত এবং পারিবারিক সুনাম মূল্যায়ন। গ্রামীণ রাজনীতিতে মানুষ আপনাকে একা চেনে না, তারা আপনার বাপ দাদা এবং আপনার পরিবারকেও চেনে। আপনি কে তা নির্ধারণ হয় আপনার পারিবারিক ঐতিহ্য দিয়ে। নিজেকে প্রশ্ন করুন, আপনার বাবা, চাচা, দাদা কি অতীতে সমাজের ভালো কাজ করেছে? তারা কি ন্যায় বিচারক বা দানশীল হিসেবে পরিচিত ছিল? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনি নির্বাচনে অর্ধেক জিতেই গেছেন। এটা আপনার পারিবারিক পুঁজি, নাকি আপনার পরিবারের বিরুদ্ধে জমি দখল, অন্যায়, সালিশ, জুলুমের অভিযোগ আছে? যদি তা থাকে তবে আপনার লড়াই অনেক কঠিন। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আপনার পূর্বসূরীদের মতো নন। আপনার ব্যক্তিগত সুনাম, আপনি নিজে বাজারে বা চা দোকানে মানুষের সাথে মেশেন, তাদের বিপদে আপদে খোঁজ খবর নেন, নাকি আপনি একজন ধরাছোঁয়ার বাইরে থাকা মানুষ? গ্রামের মানুষ এমন কাউকে চায় যার একটি ভালো পরিচয় বা বংশমর্যাদা আছে এবং যিনি নিজের মাটির কাছাকাছি থাকেন। তাই বুঝতে পারছেন, এখানে মাটির কাছাকাছি থাকতে হবে এবং মাটির নেতা হতে হলে হ্যাঁ নিজের ব্যক্তিগত পরিচয় এবং সুনাম রাখতে হবে, সেক্ষেত্রে আপনি মাটির নেতা হতে পারবেন গ্রামীণ মেম্বার এবং চেয়ারম্যানের ক্ষেত্রে।
আপনার অর্থনৈতিক সক্ষমতা বাস্তবতার মুখোমুখি এবং সৎ থাকবো, এক টাকাও খরচ করব না, এই আবেগ দিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচন করা অত্যন্ত কঠিন। বুঝতে পারছেন, অনেকে বলে অর্থনৈতিক সক্ষমতা বা বাস্তবতার মুখোমুখি সৎ থাকবো, এক টাকাও খরচ করব না, এই আবেগ দিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচন করা অত্যন্ত কঠিন। এই আবেগ দিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচন করা অত্যন্ত কঠিন, আপনি বুঝতে পারছেন। এটি একটি বাস্তবতা। আপনাকে কোটিপতি হতে হবে না, কিন্তু একটি ন্যূনতম অর্থনৈতিক সক্ষমতা আপনার থাকতে হবে। তা না হলে আপনি কিভাবে কি করবেন, বুঝতে পারছেন। টাকা কেন দরকার? প্রচারণা এবং পোস্টার, লিফলেট, মাইকিং এবং নির্বাচনী অফিস চালানোর জন্য অর্থের প্রয়োজন হয়। আপনি কিছুই না করেন, কিছু না কিছু তো টাকা লাগবে। আপনার যে কর্মীরা, তারা কি আপনাকে সবসময় বিনা পরিশ্রমে খেটে দেবে? না, তা করবে না। কিছু না কিছু তো অর্থের প্রয়োজন হয়। টাকা কেন দরকার? প্রচারণা, পোস্টার, লিফলেট এবং মাইকিং, নির্বাচনী অফিস চালানোর জন্য অর্থের প্রয়োজন। টিম ম্যানেজমেন্ট, আপনার যে কর্মীরা দিনরাত খাটবে তাদের প্রতিদিনের চা, নাস্তা এবং যাতায়াতের খরচ আপনাকেই বহন করতে হবে। এটা ঘুষ নয়, এটা ব্যবস্থাপনা। ভোটের দিনের খরচ, প্রতিটি ভোটকেন্দ্রে আপনার এজেন্টরা খাবার ও অন্যান্য খরচের জন্য বাজেটের প্রয়োজন। আর্থিক স্বাধীনতা সবচেয়ে বড় কারণ হলো, আপনি যদি নিজে আর্থিকভাবে সচ্ছল না হন, তবে জেতার পর আপনি এই খরচ উঠানোর জন্য দুর্নীতি করতে বাধ্য হবেন। বুঝতে পারছেন? আপনার যদি কোনো অর্থনৈতিক সচ্ছলতা না থাকে এবং আপনার যদি টাকা পয়সা সচ্ছলতা না থাকে, তাহলে সেক্ষেত্রে কী করবেন? আপনি যে টাকা খরচ করছেন সেটা উঠানোর জন্য দুর্নীতি করা শুরু করবেন। মানে টাকা থাকলেও বেশি অসুবিধা, টাকা না থাকলেও অসুবিধা। তাই একটি মধ্যম পন্থায় সুনাম এবং নিজের অর্থনৈতিক সক্ষমতা থাকতে হবে। এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? এবং আপনাকে আগে থেকে পরিকল্পনা করতে হবে নির্বাচনের ন্যূনতম বাজেট এবং আপনি কিভাবে অংশগ্রহণ করবেন এবং নিজের সঞ্চয়, পারিবারিক সাহায্য এবং নাকি শুভাকাঙ্ক্ষীদের অনুদান, এই বিষয়গুলো আপনি আগেই পরিকল্পিত করে একটি কাগজে নোট করবেন এবং সুদভিত্তিক বা কোনো উৎস থেকে কোনো টাকা নেবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি ঋণে জর্জরিত হয়ে যাবেন এবং কি আপনি যদি কোনো একটি নির্বাচনে ব্যর্থতা হন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি কালো বাজারের দিকে ঢুকে যাবেন। দ্বিতীয়ত, সমাজ এবং মুরব্বী ব্যবস্থাপনা। আমাদের সমাজ এবং মুরব্বী ব্যবস্থাপনা গ্রামীণ রাজনীতিকে অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। শহরের নির্বাচনে মানুষ হয়তো একা একা সিদ্ধান্ত নেয়, কিন্তু গ্রামে তা হয় না। গ্রামের মানুষ ভোট দেওয়ার আগে তার সমাজ, পাড়া এবং এলাকার মুরব্বীদের মতামতকে গুরুত্ব দেয়। একজন মুরব্বী একটি কথাই আপনার পক্ষে শত শত ভোট আনতে পারে, আবার তা একটি না আপনার সমস্ত প্রচারণাকে থামিয়ে দিতে পারে। সমাজ এবং মুরব্বীদের সমর্থন ছাড়া ইউনিয়ন পরিষদ নির্বাচন জেতা প্রায় অসম্ভব। তার মানে বুঝতে পারছেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে হলে গ্রামে যে মুরব্বী আর আছে তাদের কিন্তু একটি সাপোর্ট অনেক প্রয়োজন। এবং এই মুরব্বী আবার যদি আপনি ভুল মুরব্বী নির্বাচন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নির্বাচনে অনেক ব্যাঘাত ঘটতে পারে।
এলাকার প্রভাবশালী ও মুরব্বীদের চিহ্নিত করবেন কিভাবে, সেই বিষয়টা নিয়ে এই বইটিতে আলোচনা করেছে। এটা পাবেন দ্বিতীয় অধ্যায়তে। নির্বাচনের প্রস্তুতির শুরুতে আপনাকে একটি তালিকা করতে হবে। আপনার ইউনিয়ন বা ওয়ার্ডে কারা প্রভাবশালী, এরা শুধু ধনী বা ক্ষমতাবান নয়, এদের মানুষ মানে বা সম্মান করে, এরকম লোক আপনাকে চিহ্নিত করতে হবে। কাদের তালিকা করবেন? প্রবীণ মুরব্বী, সালিশ প্রধান যারা এলাকার বিচার আচার এবং পঞ্চায়েত নেতৃত্ব দেন, মসজিদ মন্দির কমিটির সভাপতি, সম্পাদক, ধর্মীয় নেতারা এবং বা কমিটির প্রধানরা, স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষক বা সভাপতি, শিক্ষিত ও সম্মানিত ব্যক্তিরা, সাবেক মেম্বার, চেয়ারম্যান যারা আগে দায়িত্ব ছিলেন এবং এখানে সমাজ প্রভাব রাখেন, বড় পরিবার বা গোষ্ঠীর প্রধান যাদের একটি বড় ভোট ব্যাংক আছে, বাজার কমিটির সভাপতি, সম্পাদক, ব্যবসায়ী নেতা। বুঝতে পারছেন, এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছে। এবং দোয়া চাওয়া বা সমর্থন আদায়ের বিনয়ী কৌশল। দ্বিতীয়ত আপনার হলো দোয়া চাওয়া এবং সমর্থন আদায়ের বিনয়ী কৌশল, কীভাবে আপনি দোয়া চাবেন এবং বিনয়ের সাথে কথা বলবেন। আপনি সরাসরি মুরব্বীর কাছে গিয়ে আমাকে ভোট দিন বা আমার জন্য কাজ করুন বলতে পারেন না, এটি অদূতপূর্ণ শোনায়। আপনাকে যেতে হবে অত্যন্ত বিনয়ের সাথে, দোয়া ও আশীর্বাদ চাইতো। সঠিক পদ্ধতি, একা যান, দলবল নিয়ে মুরব্বীদের কাছে যাবেন না। একা সর্বোচ্চ একজনকে সাথে নিয়ে সন্ধ্যায় বা তার সুবিধা মতো সময়ে বাড়িতে যান এবং উপহার ইচ্ছুক কিছু কিন্তু কার্যকর। খালি হাতে না গিয়ে সামান্য কিছু, যেমন জায়নামাজ, তসবি, মিষ্টি বা তার জন্য একটি ভালো চাদর নিয়ে যেতে পারেন। এটি সম্মান দেখানোর প্রতীক। কথা বলার ধরন, প্রথমে তার স্বাস্থ্যের খোঁজখবর নিন, তার অতীত জীবনের ভালো কাজের প্রশংসা করুন, তারপর বিনয়ের সাথে বলুন, চাচা মুরব্বী, আপনি আমাদের এলাকার বটবৃক্ষ, আপনার দোয়া ছাড়া কোনো ভালো কাজ শুরু করা যায় না। আমি এলাকার মানুষের সেবা করার জন্য এবার মেম্বার বা চেয়ারম্যান পদে দাঁড়ানোর কথা ভাবছি। আমি কোনো পদে বা বসার জন্য নয়, শুধু আপনাদের মতো মুরব্বীদের দেখানো পথে থেকে সমাজের কিছু কাজ করার জন্য আসছি। আমি আপনার অনুভূতি, পরামর্শ এবং দোয়া চাইতে এসেছি। বুঝতে পারছেন, এখানে অনেক গুরুত্বপূর্ণ কথাটা, কিভাবে কথাটা বলবেন। এই কথাটি আপনারা যদি আরও ভালোভাবে বুঝতে চান তাহলে অবশ্যই আমার পিডিএফ এবং আমার বইটা আপনারা নিয়ে যদি আপনারা বুঝে শুনে কাজ করেন তাহলে আপনাদের সামনে যে মাটির নেতা হতে চান সেটা হতে পারবেন। ফলাফল, তিনি যদি আপনাকে সমর্থন করেন তবে তিনি হয়তো বলবেন, যাও আল্লাহ ভরসা, আমি তোমাদের সাথে আছি। তিনি যদি সরাসরি সমর্থন নাও করেন, অন্তত তিনি আপনার বিনয় এবং এই খুশি হবেন এবং আপনার বিরুদ্ধে যাবেন না। বুঝতে পারছেন, আপনি এইভাবে কথা বললে আপনাকে সমর্থন না দিলেও আপনার কিন্তু বিরুদ্ধে তিনি যাবেন না, কারণ আপনার যে বিনয়ী কথা সেটা কিন্তু সন্তুষ্ট তিনি হয়েছেন। এবং পারিবারিক গোষ্ঠী বা গুরুত্ব বিভাজন, এই অধ্যায়টা আমি লেখা শুরু করেছি, আস্তে আস্তে পুরো বইটা আমি লিখে ফেলবো। এবং আপনারা যারা এই বইটি নিতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে সাহায্য করব। এবং আমার বাজারে আসছে এই বইটি। আরও একটি বই, যারা এই সামনে নির্বাচন করতে চাচ্ছেন, স্বতন্ত্র এমপি নির্বাচন কীভাবে করবেন, সেই বইটি সম্পূর্ণ লেখা হয়ে গিয়েছে। সেই বইটি কারা কারা নিতে চান তারা ইনবক্স করবেন, ঠিক আছে? ইনবক্স করলে আপনাদেরকে আমি সাহায্য করব এবং বইটি আপনারা বাজারে পেয়ে যাবেন। আমি বাজারজাত করার জন্য চেষ্টা করছি, আশা করি সামনে আপনাদের এই বইটা এসে পড়বে। এবং কি আপনাদের জন্য যারা রাজনীতি করতে চাচ্ছেন না কিন্তু আপনারা একটি ভালো নেতা খুঁজে পেতে চান, তাদের জন্য আরেকটি বই লিখছি। সেটা হলো কীভাবে একজন নেতা নির্বাচন করবেন সেই বিষয়েও একটি বই লেখা শুরু হয়েছে। আপনারা দোয়া করবেন যাতে আমি এই বইগুলো লিখতে পারি এবং আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি, যার ফলে আপনারা সঠিকভাবে কাজ করতে পারবেন এবং অল্প টাকায় অল্প ক্ষমতা থাকলেও আপনি যদি ন্যায় এবং ন্যায় বিচার চান, সমাজে ভালো কিছু করতে চান, তাহলে এই বইগুলো পড়লে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন এবং আপনার সমাজে একটি জায়গা হবে যেখানে দাঁড়িয়ে আপনাদের সমাজের সেবা করতে পারবেন। যদি আপনি ক্ষমতা চান সেক্ষেত্রে এগুলো দ্বারা ক্ষমতা নিতে পারবেন না, কারণ ক্ষমতা হলো ভিন্ন জিনিস আর মানুষের সেবা হলো ভিন্ন জিনিস। মানুষের সেবা চিরস্থায়ী হয়ে থাকে, যেটা মানুষ সবসময় আপনাকে মনে রাখবে। তো এই বইগুলো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আরেকটি বই যেটা আমাদের রাজনৈতিক সংগঠন নিয়ে একটি বই লিখেছি, সেই বইটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রাজনৈতিক সংগঠন, এটা পিডিএফ আকারে করা আছে। রাজনৈতিক দল গঠন থেকে জন আন্দোলন। দেখতে পাচ্ছেন ভূমিকাতে লিখেছি, বাংলাদেশের রাজনীতি একটি জটিল সন্নিক্ষণে দাঁড়িয়ে, একদিকে যেমন বিলুপ্তি সম্ভাবনা এক তরুণ প্রজন্ম। এটা আমার পিডিএফ ফাইল করা আছে, তো এই পিডিএফ ফাইলটা আপনারা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। বইটি লেখা হয়ে গেছে এবং আপনাদেরকে ওয়েব বেস ভিউ আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হলো ওয়েব বেস ভিউ বইটা। বইটা হলো রাজনৈতিক সংগঠন ও দল গঠন থেকে জন আন্দোলনের ভূমিকা। বাংলাদেশের রাজনীতি একটি জটিল সন্নিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে যেমন বিপুল সম্ভাবনায় এক তরুণ প্রজন্ম, অন্যদিকে তেমনই কি রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর প্রতি এক গভীর আস্থা সংকট। আমরা বর্তমানে কিন্তু আমাদের যে বাংলাদেশ, এখানে কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, যারা ভালো কিছু চায়, তারা কিন্তু আমরা এখন চাচ্ছি একটি ভালো রাজনৈতিক দল এবং যে বাংলাদেশকে উন্নয়নের দিকে নিয়ে যাবে, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তো এখানে আমি যেই বইটা লিখেছি রাজনৈতিক সংগঠন নামে একটি বই, সেখানে এই বইটা আপনারা পড়লে একটি দলের কি কি গুণ থাকা প্রয়োজন, একটি দল কিভাবে চালিত হয় সেই বিষয়গুলো ফুটে উঠেছে। নির্বাচনী কৌশল, হ্যাঁ, সব কিছু ফুটেছে। যারা নতুন নির্বাচনী দল গঠন করেছেন তাদের এই বইটা অনেক দরকার। আপনারা এই বইটা পড়লে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন।
ঠিক আছে, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে। তো দেখতে পাচ্ছেন সূচিপত্র আপনাদেরকে শোনাচ্ছি। রাজনৈতিক দলের মূল ধারণা এবং দল গঠনের আইনি কাঠামো, সংগঠন নির্মাণ কৌশল, রাজনৈতিক বার্তা ও মতাদর্শ, ওপেন সোর্স ম্যানিফেস্ট কীভাবে করতে হবে, জনগণকে দলযুক্ত করার নিয়ম, রাজনৈতিক বিনিয়োগ ও অর্থায়ন, দলীয় প্রচার, জনমত, নাচ থিওরি আছে যেখানে, নির্বাচনী প্রস্তুতি, প্রযুক্তি উদ্বোধন, ডিফেক্ট প্রতিরোধ এবং ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্ব, শ্যাডো সিস্টেম, ঠিক আছে, বিভিন্ন আঙ্গিকে বইটা লেখা আছে। এবং সর্বোপরি একটি রাজনৈতিক দলের কী থাকতে হবে, সততা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে এবং জবাবদিহিতার ভিত্তি থাকতে হবে, তাহলে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। দোয়া করবেন এবং আমার এই বই যাতে এগিয়ে যেতে পারে সেই বিষয়ে তা সবাই সাহায্য করবেন। তো নতুন বই লিখতেছি, আপনারা এই বইগুলো আসলেই পড়বেন। দেখতে পাচ্ছেন মাটির নেতা বইটা অনেক সুন্দর একটি বই লিখতেছি, যে বইটা দ্বারা আপনাদের অনেক উপকার হবে। আপনারা যারা গ্রামীণ রাজনীতি করতে চান বা গ্রামে সেবা করতে চান তাদের জন্য কিন্তু এই নেতা হবে। যে বইটার নাম হলো মাটির নেতা ইউনিয়ন পরিষদ নির্বাচনের পূর্ণাঙ্গ কৌশল, ঠিক আছে। হ্যাঁ, বুঝতে পারছেন, বইটা অনেক সুন্দর। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।